আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, দীর্ঘদিন পর আবার আপনাদের মাঝে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলি দেখছেন, এই মাছগুলি কিন্তু আপনার অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। এই মাছগুলি কিন্তু আপনার 2025 সালের। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলেই এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে এই দেশি গুলশা মাছ সম্পর্কে কিছু কথা বলবো। তবে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মাছগুলো চাষ করতে হলে আমাদেরকে কয়েকটি ভাবে বা কয়েকটি পদক্ষেপের মাধ্যমে আমরা কিন্তু এই মাছগুলো চাষ করতে পারবো। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপনার এই মাছগুলিকে আমরা এককভাবে চাষ করতে পারবো এবং চাইলে কিন্তু আমরা দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার এই মাছগুলিকে কিন্তু আমরা মিক্সও চাষও করতে পারবো। তবে এককভাবে চাষ করার ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে আমাদের পুকুর প্রস্তুতি করতে হবে। যেমন পুকুরের চতুর্পাশে গাছপালা থেকে থাকলে সেগুলিকে আমরা অবশ্যই কেটে নিব। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে পুকুরের মধ্যে যদি আপনার পানির পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই পানির পরিমাণ কমিয়ে নিতে হবে। অর্থাৎ পানির পরিমাণ বেশি থাকলে কিন্তু আপনার এই মাছগুলো আপনার আমাদের এখানে যে সাইজের মাছগুলো দেখছেন, এই মাছগুলো আপনি 2 থেকে 2.5 ফিট পানির মধ্যে চাষ করতে পারবেন। বেশি পানির মধ্যে চাষ করলে কোনো সমস্যা নেই, তবে কম পানিতে চাষ করা বেশি ভালো। এখন যদি আপনার এই মাছগুলো আপনার মিক্সভাবে চাষ করতে চান, সেক্ষেত্রে আপনার অবশ্যই পুকুরের পানিকে বাইরে নিতে হবে। কেননা আপনার এই মাছগুলো পুকুরের তলদেশের মধ্যে থাকে, সেখানে থাকতে বেশি পছন্দ করে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই কিন্তু পারবো এই মাছগুলোকে মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে পানি বাড়িয়ে নেওয়া সবচেয়ে বেশি ভালো হবে এবং সবচেয়ে সুন্দর পদ্ধতি হবে এটা। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো মিক্স চাষের ক্ষেত্রে এবং একের চাষের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদেরকে পুকুরের তলাটাকে সুন্দরভাবে মেরামত করতে হবে। যেমন পুকুরের তলার মধ্যে যদি আপনার পুরনো পানি থেকে থাকে, অবশ্যই আমাদেরকে সেই পুরনো পানি সরিয়ে পুকুরের মধ্যে আপনার চুনা এবং সার ছিটিয়ে দেব। এরপর আমরা পুকুরের মধ্যে নতুন পানি প্রবেশ করাবো। নতুন পানি প্রবেশ করানোর 2 থেকে 3 দিন পরে আমরা এই মাছগুলো পুকুরের মধ্যে দেব। এতে কিন্তু আপনার মাছ সুন্দর হবে এবং মাছ সুস্থ সবল থাকবে এবং মাছ কিন্তু আপনার মাছের মধ্যে কোনো ধরনের ঘা বা কোনো ধরনের সমস্যা হবে না। আরেকটি বিষয় হচ্ছে আপনার এই মাছের আপনার খাবার, যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা জানি এই মাছগুলো আপনার যে কোনো পরিবেশে যে কোনো প্রতিকূল অবস্থায় বেঁচে থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই মাছগুলোকে যদি খাবার না দিই, তাহলে পুকুরের মধ্যে যে সমস্ত কীটপতঙ্গ আছে সে সমস্ত কীটপতঙ্গ খেয়ে এরা বেঁচে থাকতে পারবে। তবে সমস্যা হলো আপনার এই মাছগুলো কিন্তু আপনার দ্রুত সাইজে আসবে না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে অবশ্যই নিয়মতান্ত্রিক সুন্দরভাবে খাবার দিতে হবে। যেমন আমরা এই মাছগুলোকে সর্বপ্রথম যে সমস্ত ভাসমান খাবার রয়েছে, যেমন গুঁড়া জাতীয় যে সমস্ত খাবার রয়েছে, এই সমস্ত খাবার দেবো, যেমন নার্সারি এবং এই জাতীয় আর যে সমস্ত খাবার রয়েছে এই সমস্ত খাবার দিতে পারবো। এরপর যখন ভালো সাইজে চলে আসবে, তখন আমরা এই মাছগুলোকে কিন্তু আপনার ভাসমান ফিড খাবার দিতে পারবো। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই রাত্রেবেলা খাবার দিতে হবে, কারণ আপনি যদি এই মাছগুলোকে দিনের বেলা খাবার দেন, দেখবেন অনেক মাছ আসবে না, আপনার কাছে মনে হবে যেন আপনার কালচারের মধ্যে কোনো মাছ নেই। তো সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে এই মাছগুলো খাবার আপনার রাতে দিলে সবচেয়ে বেশি ভালো।
মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার এই মাছের ভালো জাত। আপনি যদি এই মাছগুলো পুকুরের মধ্যে চাষ করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমি পরামর্শ দেব দেশি জাতীয় যে সমস্ত গুলশা রয়েছে এই সমস্ত গুলশা আপনারা চাষ করবেন। কেননা আপনার হাইব্রিড যে সমস্ত গুলশা রয়েছে সেই সমস্ত গুলশা চাষ করবেন, মাছ বেশি হবে, কিন্তু আপনার এই মাছগুলো আপনার বাজার চাহিদা কম থাকবে, কেননা আপনার এই মাছগুলো কিন্তু বেশি সুস্বাদু নয়। আর দেশি জাতীয় যে সমস্ত গুলশা রয়েছে সেই সমস্ত গুলশা যদি আপনি চাষ করেন, তাহলে দেখবেন এর বাজার চাহিদা অনেক বেশি। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে 100% দেশি গুলশা মাছের পোনা। এগুলো 2025 সালের। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।